গ্যারেজে বাইক মেরামত করতে এসেই দুর্ঘটনা। গ্যারেজে বাইক মেরামত করতে এসেছিল, আর ঠিক সেই সময় ঘটে গেল দুর্ঘটনা। বাইকটিতে আগুন লেগে একাধিক বাইক ভস্মীভূত হয়ে যায় বলে জানা গেছে। নদিয়ার কল্যাণী বুদ্ধ পার্কে একটি মোটরসাইকেল মেরামতের দোকানে দুজন ব্যক্তি তাদের মোটরসাইকেল ঠিক করতে নিয়ে আসেন। যখন দোকানের কর্মচারীরা ওই মোটরসাইকেলটি খুলতে যান, তখন তারা লক্ষ্য করেন যে বাইক থেকে আগুন বেরোচ্ছে। দ্রুত তারা ঘটনাস্থল ত্যাগ করেন। এরপর আগুনের তীব্রতা এত বেড়ে যায় যে পাশের চারটি বাইকে আগুনে ভস্মীভূত হয়ে যায়। পরে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। কী কারণে বাইকে আচমকা এই আগুন লাগলো তা এখনও বোঝা যায়নি। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে কল্যাণী থানার পুলিশ আধিকারিক ও কল্যাণী বুদ্ধ পার্ক সংলগ্ন দমকল বিভাগের আধিকারিকরা। আরেকবার জানাই, গ্যারেজে বাইক মেরামতি করতে এসেই দুর্ঘটনা। গ্যারেজে বাইক মেরামত করতে এসেছিল দুজন, আর ঠিক সেই সময় ঘটে গেল দুর্ঘটনা। বাইকটিতে আগুন লেগে একাধিক বাইক ভস্মীভূত হয়ে যায়। নদিয়ার কল্যাণী বুদ্ধ পার্কে একটি মোটরসাইকেল মেরামতের দোকানে দুজন ব্যক্তি তাদের মোটরসাইকেল ঠিক করতে নিয়ে আসেন। যখন দোকানের কর্মচারীরা ওই মোটরসাইকেলটি খুলতে যান, তখন তারা লক্ষ্য করেন যে বাইক থেকে আগুন বেরোচ্ছে। দ্রুত তারা ঘটনাস্থল ত্যাগ করেন। এরপর আগুনের তীব্রতা এত বেড়ে যায় যে পাশের চারটি বাইকেও আগুনের গ্রাসে ভস্মীভূত হয়ে যায়। পরে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে কী কারণে বাইকে আচমকায় আগুন লাগলো তা এখনও বোঝা যায়নি। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে কল্যাণী থানার পুলিশ আধিকারিক ও কল্যাণী বুদ্ধ পার্ক সংলগ্ন দমকল বিভাগের আধিকারিকরা।
করতে করতে তোমার এখানে আগুন ধরে গেছে। আমি আর ফোন করে ফায়ার ব্রিগেড গাড়ি আনলাম। হ্যাঁ, না না, ফোন করে লাইন এনে এসেছিল, ফায়ার ব্রিগেডের লাইন এনে এসেছিল। শর্ট সার্কিট হই বলে আগুন ধরেছে, কিছু একটা হবে। এই ভালো করে বাইক দিবি, উল্টো পাল্টা বাইক দিবি না। না না, এই গাড়িটা স্টার্ট হঠাৎ বন্ধ হয়ে গেছে।
গাড়ির
উনি গ্যারেজে নিয়ে এসে ঠেলতে ঠেলতে, তারপরে আস্তে আস্তে এটা খুলতে গিয়ে দেখা যাচ্ছে আগুন বেরোচ্ছে। ওনারা স্বামী স্ত্রী দুজনে মিলে বেঁচে গেছে, নাহলে এই গাড়িটা নিয়ে বেরোলে পরে হয়ে যেত। এবার আমরা জল দিয়ে আগুন নেভাচ্ছি, কিছুতেই আগুন নেভানো যাচ্ছে না। আস্তে ধরে গেছে, আমরা চারজন মিলে শাটারের ভেতরে চলে গেছি।
কটা আগুন, কটা গাড়িতে আগুন লেগেছে?
কটা টোটাল তিনটে তিনটে গাড়ি, ওই একটা গাড়ি, চারটে গাড়ির মতন আগুন লেগেছে।
চা চা
মোটামুটি তিনটে গাড়ি ভালো করে পুড়ে, দুটো গাড়ি ভালো করে পুড়ে গেছে।
এটা কোথায়? এটা
এটা কল্যাণী বুদ্ধবাগ গোল্ডেন প্যালেসের পাশে ওঙ্কার ভবনের সামনে।
কখন, মানে কখন হয়েছে এটা?
এটা জাস্ট এখন কটা বাজে তার আধ ঘন্টা থেকে পঁয়ত্রিশ মিনিট আগে।
আর বলছিলাম যে মোটরসাইকেলটা কোথা, মোটরসাইকেলটা কোথা থেকে নিয়ে আসছিল?
ওনারা কলকাতা থেকে আসছিল বললো তো, যাবে ওপারে।
ও,
তেল তেলটা শেষ হয়ে গেছে, তেল ভরতে গেছিল, তেল ভরতে গিয়ে দেখছে স্টার্ট নিচ্ছে না বলে গ্যারেজে নিয়ে এসছে।
কটা কটা ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনলো?
হ্যাঁ, একটা ইঞ্জিনে পুরো আগুন ধরে গেছে।
একটা
এইটা সার্ভিসিং করতে এসে
আগুন ধরে গেছে, নিয়ন্ত্রণে আনলো।
আগুন এখন তো দমকল বাহিনী সব নিয়ন্ত্রণে এনেছে, নাহলে তো কিছুতেই করা যেত ছিল না।
আপনি কে হন?
আমি এই বিল্ডিংয়েই থাকি, আমার এখানে বাড়ি।
আপনার নাম?
আমার নাম দেবদুলাল দাস।